হ্যালো বন্ধুরা, আজকে দেখেন আপনারা নাও খেলা। নাও খেলা যে যে না দেখবেন সে সে পস্তাবেন, অনেকটাই পস্তাবেন। আজকে নাও খেলা অনেকটাই হ্যাপি হয়েছে, অনেকটাই আনন্দিত হয়েছে, কারণ মানে হাল আলা হাল ছাড়ছে, বউওয়ালা বউ ছাড়ছে, নাওয়ালা বউ ছাড়ছে। তো আজকে দর্শক এরকমই একটা কথা, আপনারা দেখেন নাও খেলাটা কিভাবে হয়েছে, কিভাবে দর্শকের ভিড়, কিভাবে জনতা, কিভাবে দেখেন চারদিকে দর্শক আর দর্শক। আমি এক তরফে দেখাইছি, আর এক তরফে দেখাইতে পারিনি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন মেয়ে ছেলে বউ কাউ কোনোদিন বাড়িতে নাই, সবাই কিন্তু হালওয়ালা হাল ছেড়ে দিছে, নাওয়ালা নাও ছেড়ে দিছে। এখানে প্রশাসনরাও কিন্তু ডিউটি দিচ্ছে, বারবার ভালো করে ডিউটি দিয়ে যাচ্ছে, তারপরেও জনতার ভিড়। ভিড় দেখলে আপনি কি বলবেন, ভিড়েই ভিড়। অনেকটাই সুন্দর হচ্ছে নাও খেলাটা, আপনারা দেখেন আগে যে নাও খেলাটা দেখাচ্ছে আমি।